আসসালামু আলাইকুম এভরিওয়ান, my new blog. আশা করি আপনারা ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো আমার এই ছাদ বাগানের টমেটো গাছগুলো দেখুন কি পরিমাণ টমেটো ধরেছে, প্রচুর টমেটো, কিন্তু টমেটোগুলো সব পেকে গিয়েছে, ওই জন্য আজকে টমেটোগুলো তুলে নিচ্ছি। ওই যে দেখুন দুটো টমেটো তোলা হয়ে গেছে, আরও গাছে অনেক টমেটো আছে। আজকে টমেটোগুলো সব তুলে নেব যে কটা আছে, নইলে সব কাকে দেখছি আগের দিন একটা একটা করে বয়ে বয়ে তুলে নিয়ে চলে যাচ্ছে, ওই জন্য আজকে সব টমেটোগুলো পেরে নেব। বিনা সার ছাড়া টমেটো হয়েছে, কত সুন্দর, আমার দেখে তো খুব ভালো লাগছে যে সারটা না দিয়ে এত সুন্দর টমেটো হয়েছে যে আমি খুব খুশি। আমার ছাদের দুটো টমেটো গাছে এত টমেটো ধরেছে। দেখো কতগুলো টমেটো তোলা হয়ে গেছে, এখনও গাছে আছে টমেটো পাকা। এই টমেটোগুলো দিয়ে চাটনি করব আর রান্না করব। এত সুন্দর টমেটোগুলো খেতে, আমি আগের দিন একটা পেড়ে খেয়েছি, এত সুন্দর টক টক খেতে, কি বলবো, খুব ভালো টমেটোগুলো। এই দেখো কতগুলো টমেটো পাড়া হয়ে গেল, এর মধ্যে সব কটা পাড়া হয়ে গিয়ে পাকা পাকা একদম টমেটো। এই টমেটোগুলো দেখতেই কত সুন্দর লাগছে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই দেখো এই টমেটো দুটো খুব সুন্দর, টমেটো দুটো মনে হচ্ছে যেন ফটো, কিন্তু আর একটা টমেটো আছে দেখো ছোট্ট পুচকু টমেটো, এটা মনে হচ্ছে চেরি টমেটো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।